আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি একটুও ভালো নেই বন্ধুরা। কেন ভালো নেই সেটা দেখো, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কেউ বুঝতে পারবে না। শুধু দেখো তোমরা ভিডিওটা, কি পরিস্থিতি, কোন জায়গায় কোন রাজ্যে বাস করি আমরা, সেটাই আর কি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো অল্প বৃষ্টি হলে এখানে এই রকম জল ওঠে জানো, প্রত্যেক বছর, এটা এবছর প্রথম নয়, প্রত্যেক বছর, কিন্তু এবছর একটু বেশি। অন্য অন্য বছর বলো তো কী হতো, কনস্ট্যান্ট ধরো সারাদিন বৃষ্টি হচ্ছে তাহলে জলটা আসতো, আর এবছর দেখছি এক থেকে দেড় ঘন্টার মধ্যে বৃষ্টি নামলে এই রকম করে জল ঢুকছে। ভাবো তাহলে কি পরিস্থিতিতে বাস করছি, কোন জায়গায় বাস করছি। দেখো ঘরের কি পরিস্থিতি, এগুলো কিন্তু সমস্ত নালা নর্দমার জল এগুলো, মানে এমন কোনো আহামরি বৃষ্টি হয়নি, মানে অতটুকু বৃষ্টি হয়েছে যে মানে নালাটা ভরে গেছে। এবার নালাটা ভরে এমন পরিস্থিতি, মানে এখানে এত জনবসতি, এত বাড়িঘর, নালার উপরে উপরে ঘর বাড়ি, তো কি বলবো এখানে আমার তো কিছুই বলার নেই। এটা সম্পূর্ণ সরকারেরই দায়িত্ব, জানি না সরকার কি করছে আর রেল সরকারই বা কি করছে। দেখো মানে কি বলবো, একদম উল্টাপাল্টা বলছি আমি, আমার একদম ভালো লাগছে না কোনটা বলতে কোনটা বলে দিচ্ছি। রাত্রি সাড়ে বারোটা বাজে যখন, তখন তোমাদের দাদাভাই স্টেশন থেকে কল হলো। তোমরা জানো প্রত্যেকেই এরা এত রাত্রে কখনো কখনো কল হয় ও যায়। তো ওটা আমাকে ডেকে তুলে রেখে গেল যে ওঠো, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, হয়তো জল ঢুকলে ঢুকতে পারে, তুমি একটু অ্যালার্ট থেকো। তো আমি কিন্তু অনেকক্ষণই জাগা ছিলাম, মোবাইল টোবাইল দেখছিলাম, দেখে টেকে তারপরে বোঝোই তো রাত্রি হয়ে গেছে, সারাদিনের ক্লান্তি শরীর, তো ঘুম পেয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছি। দেড়টা যখন বাজে তোমাদের দাদাভাই আবার ফোন করলো, ফোন করে বললো তাকিয়ে দেখো তো জল ঢুকেছে কি না। তাকিয়ে দেখি দেখো এই পরিস্থিতি ঘরের। এগুলো এখন মানে কি বলবো, ঘর দিয়ে যা দুর্গন্ধ বেরিয়েছে না তোমরা ভাবতে পারবে না, জিনিস কত নষ্ট হচ্ছে এভাবে। তাও তো মানে রক্ষা কি বলতো, প্রথম প্রথম বুঝতাম না তো, সব নিচে থাকতো, অনেক জিনিস আমার আগে খুব নষ্ট হয়েছে, তখন আমি ইউটিউবে আসিনি। তো এখন একটু বৃষ্টি হলে সব কিছু আগের থেকে উপরে উঠে উঠিয়ে রেখে দিই আর কি। তো এমন কিছু নষ্ট হয়নি। দেখো আসবাবপত্রগুলো দেখো খালি, দেখেছো এই টেবিলটা আমার একদম শেষ নিষ্ঠা, গতবারও ভিজেছে এবারও ভিজছে, মানে কি যে করব না, ভালো লাগছে না গো আর। এখনও তোমাদের দাদাভাই আসেনি, রাত্রি কিন্তু এখন আড়াইটা বেজে গেছে, তো একা একাই বসে আছি, বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে।
এখন একটু কমেছে বৃষ্টিটা, মানে ঝিরিঝিরি হচ্ছে আর কি এখন, তাই ভয়েস ওভারটা দিচ্ছি। এতক্ষণ মুষলধারে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা তোমরা মানে কি বলবো তোমাদেরকে, জানি তোমরা বললে আমার কথা শুনবে না। এই ভিডিওটা যদি একটু বেশি করে শেয়ার করে দিতে না, খুব উপকৃত হতাম গো। প্রত্যেক বছর এত নোংরা কাচানো, জল কাচানো আর ভালো লাগছে না গো। শুধু এর জন্যই বলছি, তোমরা যদি এটা একটু বেশি করে শেয়ার করে দিতে, তাহলে রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যদি পৌঁছতো এটা, তাহলে একটু একটু হলেও হয়তো উপকার হতো। এখন আমি জানি না ঠিক হতো কি না, আমার মনে হয় মানে কি বলবো বলার নেই গো। আমি একদম মানে কোথায় দাঁড়িয়ে আছি, কি করছি কিছুই জানি না। তো কি আর বলবো, আর মানে ভালোই লাগছে না বন্ধুরা। শুধু দেখো, কেউ স্কিপ করে যেও না। আমার মনে হয় এতক্ষণে সবাই এত জল এত জল দেখে হয়তো অনেকে চলেই গেছো। তো এটা কিন্তু বাইরটা বন্ধুরা, বাইরের জানলাটা, আমার যে ঘরের জানালাটা আছে, সেই যে তোমরা দেখেছো আমার সিঙ্গেল বেডটা, যে ওই বেডটার উপরে জানালাটা, ওই জানালাটা খুলে দেখাচ্ছিলাম। আর দরজা তো তোমাদের দাদাভাই তালা মেরে গেছে, আর অবশ্য চাবি আছে আমার কাছে, প্রয়োজন নেই। এখন যদি দরজাটা খুলি না, হুড় হুড় করে জল ঢুকবে জানো তো। তো দরজা বন্ধ করে রেখে দিয়েছি। তো কি করব, একা একা বসে আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য প্রে করো।